Galaxy অটোমেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকে আমাদের আরেকটি মেশিন ডেলিভারি হয়ে যাচ্ছে। মেশিনটি যিনি নিচ্ছে জসিম ভাই, উনি যশোর থেকে আসছেন। ইতিপূর্বে উনি 7 মাস আগে আমাদের কাছ থেকে আরেকটি মেশিন নিয়েছে। যে মেশিনের কোয়ালিটি এবং ফিচার দেখে উনি আজকে আরেকটি মেশিন নিয়ে যাচ্ছে, 1325 সিএনসি অল সার্ভো। আমরা এখন ওনার কাছে জানতে চাইব যে উনি মেশিনের কোন ফিচারগুলো দেখে পছন্দ হয়েছে এবং সেই ফিচারগুলো কি কি।
আসলে আমি সিএনসি কেনার উদ্দেশ্যে প্রথমে ঢাকা আসছিলাম, অনেক জায়গায় মেশিন দেখছি। দেখার পরে রাব্বি ভাইয়ের সাথেও কথা হলো, তিনি আমাকে মেশিনগুলো দেখালো। অন্য অন্য কোম্পানির থেকে এই মেশিনগুলো আমার দেখে পছন্দ হয়েছে, ভালো লাগছে। তখন আমি একটা এসি সার্ভো মেশিন নিয়েছিলাম। তো এখন আমার কাজের চাহিদা অনেক বেশি, যা হোক অনেক ভালো কাজ হচ্ছে, এই জন্যে ভাবলাম আর একটা মেশিন নিব। তার জন্য ফিরে রাব্বি ভাইকে আবার ফোন করি, তখন আজকে আসি, আজকে এসে আর একটা মেশিন নিলাম 1325, এটা হচ্ছে অল সার্ভো। তাই এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো সুন্দর কনফিগারেশন আছে। আপনাদের যাদের মেশিন লাগবে আমি মনে করি আপনি গ্যালাক্সিতে আসতে পারেন, নিঃসন্দেহে <coughs> নির্দ্বিধায় আপনি মেশিন নিয়ে যাইতে পারেন। কারণ আমি একটা ব্যবহার করে ভালো পাইছি, তো পরে আর একটা নিচ্ছি। তো একটা যদি ভালো না পাইতাম পরে আর একটা নিতে আসতাম না। তো আপনারা সবাই আসতে পারেন নিশ্চিন্তে। আর এই মেশিনগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যদি রাত্রেবেলায় 3D কাজ ছাড়েন তো ওই মেশিনে অটোমেটিকলি চালু হয়ে আপনার কাজটা শেষ করে দেবে, আপনার ওটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এদিকে তো সবচেয়ে কাস্টমারের জন্য আপনাদের জন্য বড় সুবিধা, ডিজাইনের কোনো প্যারা লাগবে না নে। এ বিষয়ে আপনারা ডিসিশন নিতে পারেন যে এই মেশিনগুলো অনেক ভালো এবং কাফা ব্র্যান্ড একটা ভালো ব্র্যান্ড, লিকশাইনের থেকে অনেক ভালো ব্র্যান্ড। ভাই ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আপনারা যারা সিএনসি মেশিন খুঁজছেন আমাদের চলে আসুন Galaxy automation technology মাওনা চৌরাস্তায়। রেডি স্টক থেকে সিএনসি মেশিন নিতে যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।